বাংলাদেশ-শ্রীলঙ্কা দ্বৈরথের আগে আলোচনায় নাগিন ড্যান্স ও টাইম আউট। ক্রিকেটে ভারত পাকিস্তান কিংবা অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ যেমন রোমাঞ্চ ছড়ায়, তেমনি সম্প্রতি সময়ে বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বৈরথ ক্রিকেট প্রেমীদের আগ্রহ কৌতূহল কেড়ে নিয়েছে। নাগিন ডান্স থেকে শুরু করে টাইম আউট, মাঠের বাইরে নানা ইস্যুতে উত্তপ্ত থাকে দুদলের লড়াই। অ্যাশেজ কিংবা পাক ভারত মহারণ, ক্রিকেট বিশ্বের আলোচিত দুই দ্বৈরথ। ইতিহাস ঐতিহ্যে এ দুইয়ের চেয়ে পিছিয়ে থাকলেও আলোচনায় কমতি নেই বাংলাদেশ শ্রীলঙ্কার লড়াই। সাম্প্রতিক বছরগুলোতে দুদলের নানা ঘটনা বাড়িয়েছে উত্তেজনার পারদ। 2018 সালে নাগিন ড্যান্সের মধ্য দিয়ে শুরু নিদাহাস ট্রফিতে বাঘ সিংহের লড়াইয়ে ক্রিকেটারদের উদযাপন ক্রিকেটে যোগ করে নতুন মাত্রা। থিসারা পেরেরার সঙ্গে নুরুল হাসান সোহানের বাঘ বিতণ্ড, প্রতিবাদী অধিনায়ক সাকিব। প্রেমাদাসায় বিচিত্র সব চরিত্রে দেখা মিলেছিল সেদিন। বৈরিতার তেজ কমেনি 4 বছর পরেও, বরং বেড়েছে। 2022 এশিয়া কাপে কথার লড়াইয়ে জড়িয়েছিলেন দুদলের সাবেকরা। বাদ যাননি দুই শিবিরের কোচিং প্যানেলে থাকা খালেদ মাসুদ, মাহেলা জয়বর্ধনের মতো সাবেকরাও। প্রতিদ্বন্দ্বিতার আগুনে ঘি ঢেলে দেয় গেল বছর ওয়ানডে বিশ্বকাপে সাকিবের করা ম্যাথিউসের টাইম আউট। বিরল ঘটনার ম্যাচে বাংলাদেশ ক্রিকেটারদের সঙ্গে হাতও মেলাননি লঙ্কানরা, যা নিয়ে কম হয়নি আলোচনা সমালোচনা। সবশেষ বাংলা লঙ্কা সিরিজেও দেখা গেছে মাঠের বাইরে প্রতিদ্বন্দ্বিতার ছাপ। বাংলাদেশ সফরে টি-20 সিরিজ জিতে শ্রীলঙ্কা দলের টাইম আউট উদযাপন আরও উস্কে দেয় পুরো বিতর্ক। ছেড়ে কথা বলেনি বাংলাদেশও। ওয়ানডে সিরিজ জিতে অ্যাঞ্জেলো ম্যাথিউসের জবাব দেন মুশফিকুর রহিম, যার কল্যাণে ক্রিকেট বিশ্ব পরিচিতি হয়েছিল নাগিন ড্যান্সের। এবার নতুন টুর্নামেন্ট, নতুন মঞ্চ। বাঘসিংহের লড়াইয়ে আরও একবার কি 22 গজে দেখা মিলবে পুরনো উদযাপন, নাকি সব ভুলে এক হবে দুদল? তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।